একটি কুমারী মেয়েকে একটি বানরের সাথে বিয়ে দেওয়া হলো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একজন রাজার কন্যাকে সেই রাজা বানরের সাথে বিয়ে দিয়েছিল। কিন্তু সেই রাজা কেন তার নিজের কুমারী মেয়েটিকে বানরের সাথে বিয়ে দিয়েছিল এবং সেই মেয়েটি সেই বানরের সাথে কিভাবে সংসার করেছিল, আর রাজা কেনই বা একটা বানরের সাথে তার কন্যাকে বিয়ে দিলেন? রাজ্যে অনেক ভালো ভালো সুদর্শন যুবক থাকা সত্ত্বেও, পাশের রাজ্যে রাজকুমার থাকা সত্ত্বেও, সুন্দর সুন্দর বিয়ের প্রস্তাব আসা সত্ত্বেও তিনি কেন একটি পশু অর্থাৎ বানরের সাথে তার কুমারী সুন্দরী রাজকন্যাকে বিয়ে দিলেন? এই চমৎকার ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শুনেন তাহলে আপনাদের চোখ বিস্ময়ের সাথে কপালে উঠে যাবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, হাস্যকর মনে হলেও এটা একটা সত্য ঘটনা। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন রাজার এই পাগলামি করার মূল কারণ ছিল কি। আজকের এই চমৎকার ভিডিওটি আপনার অন্তরকে নাড়িয়ে দিবে, সেই সাথে আপনার মন ছুঁয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমাদের সকলের জন্যই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনাটি শুনে আসি। বহুকাল আগের কথা, এক গ্রামে একজন অসহায় গরিব ব্যক্তি থাকতেন। তার ছিল দুই দুইটি ছেলে সন্তান। সে ছিল অনেক গরিব ব্যক্তি। সে নিজের পরিশ্রমের টাকা দিয়ে তার সংসার চালাতো, নিজে অন্যের জমিতে কাজ করত এবং সেখান থেকে যে টাকা পেত সেটা দিয়েই তার সংসার তিনি কোনো রকমে চালিয়ে যেতে লাগলেন এবং সন্তানদের লেখাপড়ার খরচও তিনি সেখান থেকেই চালাতেন। সেই ব্যক্তিটি একদিন তার কাজকর্ম শেষ করে জঙ্গলের ভেতর দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছিলেন, কেননা তার বাড়িটি ছিল একটি পাহাড়ি অঞ্চলে। সে জঙ্গলের পাশ দিয়ে আসা যাওয়া করত। এমন সময় তিনি একটি ছোট্ট বানরের বাচ্চাকে দেখতে পেলেন এবং তিনি চিন্তা করলেন, হায় আল্লাহ, এই ছোট্ট বানরের বাচ্চাটি কেন এখানে এভাবে আহত অবস্থায় পড়ে আছে? তার মা বাবা কোথায়? তাকে দেখার মতো কেউ নেই। আশেপাশে তিনি কোনো বানরকেও দেখতে পেলেন না। তখন তিনি চিন্তা করলেন, এই বানরটিকে যদি তিনি এখানে ফেলে রেখে চলে যায় তাহলে হয়তোবা শিয়াল বা কুকুর অথবা অন্য কোনো হিংস্র প্রাণী এই ছোট্ট বাচ্চাটিকে খেয়ে ফেলবে অথবা মেরে ফেলবে। তাই তিনি চিন্তা করলেন, এই বানরটিকে তিনি তার সঙ্গে বাড়িতে নিয়ে গিয়ে বানরটিকে সেবা যত্ন এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করা যাক। তাই তিনি যেই চিন্তা সেই কাজ করলেন। তিনি তৎক্ষণাৎ সেই বানরের বাচ্চাটিকে কোলে তুলে নিলেন এবং তিনি সেই বানরটিকে কুলে তুলে তার সাথে করে তার বাড়িতে নিয়ে গেলেন। তার দুইটা ছেলে সন্তান সেই বানরের বাচ্চাটিকে দেখে অনেক আনন্দিত হলো এবং তারা বাবার কাছে এসে বলল, বাবা, তুমি এত সুন্দর একটা বানরের শিশু কোথা থেকে আনলে? আর শিশুটার গা থেকে এরকম রক্ত ঝরছে কেন? কি হয়েছে? তখন তাদের বাবা তাদেরকে জানালো, আমি কাজ শেষ করে বাসায় ফেরার পথে দেখি বানরটি রাস্তায় রক্তমাখা অবস্থায় পড়ে আছে। তাই চিন্তা করে দেখলাম বানরটিকে সাহায্য করা আমার একান্তই জরুরি কাজ, কেননা বানরটিকে এভাবে ফেলে চলে যাওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হতে পারে না। তাই আমি এই বানরটিকে ধরে বাড়িতে নিয়ে আসলাম। চলো এবার এটাকে আমরা ডক্টরের কাছে নিয়ে যাই এবং সেখানে গিয়ে যদি কোনো ইঞ্জেকশনের প্রয়োজন থাকে তাহলে আমরা এই বানরটিকে ইঞ্জেকশন করিয়ে তাকে সুস্থতার হালতে নিয়ে আসি এবং যদি কোনো ঔষধ দিতে হয় তাহলে আমরা তার এই জখম জায়গাতে ঔষধ দিয়ে দিব। এবং তাই করা হলো। তিনি তার দুই সন্তান এবং বানরটিকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেলেন এবং ডাক্তার সেই বানরটিকে দেখে অনেক অবাক হলেন এবং সব কিছু জেনে শুনে তিনি অনেক ধন্যবাদ জানালেন। বললেন, আপনি অনেক মহত্বের একটি কাজ করেছেন। আপনি এই বানরটিকে উদ্ধার করে তার সেবা নিতে এসে অনেক ভালো একটি মনের মানুষের পরিচয় দিয়েছেন। আপনি এর প্রতিদান অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা আপনাকে এর প্রতিদান দিবেন। তারপর সেই ডক্টর বানরটিকে সুন্দরভাবে ড্রেসিং করলো এবং ভালো ভালো যে ঔষধগুলো প্রয়োজন সেই ঔষধগুলো সেই বানরকে দিয়ে দিল এবং তাকে কয়েকটা ইঞ্জেকশনও দিয়ে দিল। তারপর এই বৃদ্ধ ব্যক্তিটি তার দুই সন্তান এবং বানরটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। পথিমধ্যে তার দুই সন্তান তাকে বলল, বাবা, এই বানরটি কি তাহলে এখন থেকে আমাদের সাথেই থাকবে? তখন সে বৃদ্ধ ব্যক্তিটি বললেন, জি বাবা, এই বানরটি এখন থেকে আমাদের বাসায় আমাদের কাছেই থাকবে, কেননা তার বাবা মা এবং তার পরিবার অথবা অন্যান্য বানরগুলা এখন কোথায় আছে তা আমরা কেউ জানি না এবং তাকে আমরা জঙ্গলে ফেলে আসতেও পারি না। এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না, কেননা এত ছোট একটা বাচ্চাকে যদি আমরা জঙ্গলে ফেলে আসি তাহলে অন্য কোনো হিংস্র প্রাণী তাকে শেষ করে ফেলবে। এই কথাগুলো বলতে বলতে তারা বাবা ছেলে এবং বানর মিলে বাড়িতে পৌঁছে গেল। এরপরে বানরের সেবা যত্ন সঠিকভাবেই চলছিল আর তাকে ভালো ভালো খাবার খাওয়ানো হচ্ছিল। যেই সমস্ত খাবার তিনি তার সন্তানদেরকে খাওয়াতেন ঠিক ওই খাবারগুলি আবার বানরকেও খাওয়াতেন। কোনো অংশে কোনোভাবেই বানরকে কম দিতেন না। বানরটি যেন তার ছেলে হিসেবে তিনি গণ্য করে ফেলেছিলেন। নিজের ছেলেদেরকে যেভাবে সেবা যত্ন করতেন, যেভাবে খাবার খাওয়াতেন, বানরটিকেও অনুরূপভাবে সেভাবেই খাবার খাওয়াতে লাগলেন এবং দিনে দিনে তার ছেলেগুলো যেভাবে বড় হয়ে উঠছিল, বানরের বাচ্চাটিও সুস্থ হয়ে আস্তে আস্তে বড় হতে লাগলো। এভাবে চলে গেল বেশ কিছুদিন। বৃদ্ধ লোকটি দিনে দিনে আরও বয়স্ক হয়ে গেল এবং অনেক দুর্বল হয়ে গেল। এদিকে তার ছেলেদের লেখাপড়া মোটামুটি ভালোই শেষ পর্যায়ে চলে গিয়েছিল। সেই ছেলেরা লেখাপড়া করে একটা ভালো চাকরিও পেয়ে গিয়েছিল। তারা দুই ভাই ভালো দুইজনে দুইটা চাকরি করত। তারা সিদ্ধান্ত নিল, আমাদের বাবার অনেক বয়স হয়ে গিয়েছে, তিনি এখন অনেক বৃদ্ধ, তিনি আমাদের জন্য যা করেছেন তাই যথেষ্ট, তার আর কোনো কিছুর করার প্রয়োজন নেই। তিনি আমাদেরকে যে লেখাপড়া করিয়েছেন এটাই অনেক কিছু। আর বাবাকে আমরা কি আর দিব? বাবাকে দেওয়ার মতো আমাদের তেমন কিছু নেই। বাবাকে আমাদের কাছে রাখবো, খাওয়াবো, পড়াবো, এতটুকুই তো। কি বলিস তুই? ছোট ভাই বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, বাবার জন্য আর কী বা করার আছে, আর এখন আমাদের একটা কাজ করতে হবে। তখন বড় ভাই বলল, কি কাজ? তখন ছোট ভাই বলল, দেখো ভাইয়া, আমরা দুইজনই লেখাপড়া করেছি, কষ্ট করেছি, আমাদের বাবা আমাদের জন্য উপার্জন করেছেন এবং সেই টাকা দিয়ে বাজার সদাই করেছেন এবং নিজেই রান্না করে আমাদেরকে খাইয়েছেন। কিন্তু এখন তো আর সেভাবে চলা সম্ভব নয়, কেননা তুমিও চাকরি করো, আমিও চাকরি করি, তাই তোমার উচিত একটা বিয়ে করে ফেলা। তখন বড় ভাই বলল, তুই কথাটি অবশ্য মন্দ বলিসনি, শুধু আমি বিয়ে করব না, আমরা দুই ভাই একসাথে বিয়ে করে ফেলব এবং সেই বউ যেন আমাদের বাবাকে সেবা যত্ন করতে পারে সেটাই আমরা করব। তখন তারা দুই ভাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা বিয়ে করে ফেলবে এবং তারা বিয়ের জন্য কন্যা দেখা আরম্ভ করে দিল এবং তার বাবাকে বলল, বাবা আমরা বিয়ের কার্যটা সম্পূর্ণ করতে চাই। তখন তার বাবা বলল, বাবা এই কথাটাই আমি তোমাদেরকে বলতে চাচ্ছিলাম। দেখো আমার এখন অনেক বয়স হয়েছে, আমি এখন আগের মতো চলাফেরা করতে পারি না, তোমাদের জন্য রান্না করাটাও আমার এখন অনেক কষ্টসাধ্যের ব্যাপার, তাই তোমাদের উচিত এখন বিয়ে করে নেওয়া। তখন সেই দুই ছেলে মিলে বিয়ে করার সিদ্ধান্ত নিল এবং কন্যা দেখতে দেখতে তাদের পছন্দও হয়ে গেল। তারপর বিয়ের দিন তারিখ ঠিক করে তারা একই দিনে দুই ভাই বিয়ে করলো এবং বিয়ের পর বেশ কিছুদিন তাদের সংসার ভালোই কাটছিল। কিন্তু সমস্যা বাঁধল তখন যখন তাদের বিয়ের ছয় মাস অতিক্রম হয়ে গেল। তারা দুই ভাই তো অফিসে চলে যেত, আর এই ফাঁকে তারা দুই বউ মিলে একে অপরের সাথে নানা ধরনের যুক্তি পরামর্শ করত। তারা বলতো, দেখো বোন, আমাদের ঘরে একজন বৃদ্ধ ব্যক্তি থাকে, যিনি হচ্ছে আমাদের শ্বশুর। তিনি সারা রাত কাশতে কাশতে একদম কী যে একটা অবস্থা করে ফেলে, তার কাশির জ্বালায় ঘুমাতে পারি না এবং তিনি খুব নোংরা প্রকৃতির মানুষ। ছেলেদেরকে হয়তোবা লেখাপড়া করিয়ে শিক্ষিত করেছে, কিন্তু তিনি অন্য কালচারে বড় হয়েছে। তার শারীরিক গঠন এবং সে যেসব পোশাক পরিধান করে থাকে এবং নোংরা হয়ে থাকে। ওনাকে শ্বশুর বলে পরিচয় দিতেও আমাদের লজ্জা হয় এবং আমাদের রিলেটিভ যারা আছে তাদেরকে যদি এখানে নিয়ে আসা হয় তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং আমাদেরকে অপমান করে বলবে, তোরা তো একটা মূর্খ ফ্যামিলিতে বিয়ে বসেছিস এবং এই পরিবারের সাথে তোদের পরিবারের সম্পর্ক আসলে যায় না। এরকম নানানভাবে নানান আত্মীয় স্বজন আমাদেরকে অপমান অপদস্থ করবে। তাহলে এখন কি করা যায়? তখন ছোট বউ বলল, তাহলে এক কাজ করা যায়, এই বৃদ্ধ ব্যক্তিটিকে বাড়ি থেকে বের করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে আমাদের বাড়ির পরিবেশটাই পাল্টে যাবে, কেননা তখন এই বৃদ্ধ ব্যক্তিটি থাকবে না, আর থাকবে না এই বানরটিও। এই দুইটা জিনিস এখন আমাদের জন্য আপদ হয়ে দাঁড়িয়েছে। এই দুইটা জিনিসকে বের করে দিতে পারলেই আমাদের বাড়ির কোয়ালিটি অনেক গুণে বেড়ে যাবে এবং মানুষজনের কাছে আমাদের ভ্যালু বেড়ে যাবে। তখন তারা দুই যা মিলে এই পরামর্শ করল এবং তাদের স্বামীরা বাড়ি ফেরার পর তাদের সাথে তারা একান্তভাবেই এই ব্যাপারে ডিসকাস করলো এবং বলল, দেখুন, আমরা এই বাড়িতে আর থাকতে পারবো না, কেননা আপনার বাবা একজন নোংরা প্রকৃতির ব্যক্তি, সেই সাথে তিনি একটা নোংরা কাজ করে, আর তা হলো তিনি একটা বানরকে নিয়ে সবসময় খেলা করে, আর বানরটাকে নিয়েই সে সবসময় ব্যস্ত থাকে, আর বানর যেখানে সেখানে পটি করে, তাই বানরটিকে এখান থেকে তাড়াতে হবে। আর বানরটি যেহেতু আপনার বাবার এত পছন্দের, তাই বানরের সাথে সাথে আপনার বাবাকেও বাড়ি থেকে বের করে দিতে হবে, অন্যথায় আমরা আমাদের রাস্তা মাপব, আমরা আমাদের বাবার বাড়িতে চলে যাব, এখানে আমাদের আর স্টে করা সম্ভব হচ্ছে না। তখন তার স্বামীরা তাদের স্ত্রীকে বোঝালো, দেখো, এটা তো আর কিছু করার নেই, বাবা ছোট থেকেই এই বানরটিকে লালন পালন করেছে এবং আমাদের সাথে এই বানরটি বড় হয়েছে। এখন তোমরা যদি এরকম কথা বলো তাহলে বলো আমার বাবাকে আমি কি করতে পারি, আমার বাবাকে আমরা কোথায় ফেলে আসতে পারি, তিনি তো আমাদের জন্মদাতা পিতা। তখন সেই বউরা একই কথা বলল যে না, আপনি যদি আপনার বাবা এবং বানরটিকে ভালোবাসেন তাহলে আপনি বানর এবং আপনার বৃদ্ধ বাবাকে নিয়েই থাকুন, আমরা বাপের বাড়ি আগামীকালকে রাত পোহালেই চলে যাব। তখন তারা দুই ভাই মিলে চিন্তা ভাবনা করে দেখলেন যে আসলেই তো বানর এই জামানায় এরকম ভালো পরিবেশে রাখা এটা মোটেও জ্ঞানী মানুষের কাজ নয়, শিক্ষিত মানুষের কাজ নয়, এটা আসলে আমাদের কোয়ালিটি অনেক ডাউন করে দিচ্ছে, তাই আমাদের এই বানরকে সরাতে হবে। তাই তিনারা চিন্তা করে দেখলেন বাবার সাথে কথা বলা যাক। তারপর তারা বৃদ্ধ বাবার কাছে গেলেন, গিয়ে দেখলেন তার বাবা অসুস্থ এবং দুর্বল শরীর নিয়ে শুয়ে আছে এবং তাদেরকে দেখে তাদের দিকে তাকিয়ে রইল। তখন তারা তাদের বাবাকে বলল, বাবা, তোমার এই বানরটিকে ছেড়ে দিতে হবে এবং এই বানরটিকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, নয়তোবা এই বানর আমরা মেরে ফেলব। তখন বৃদ্ধ ব্যক্তিটি বললেন, এটা তোমরা কি বলছো বাবা? এই বানরটিকে ছোট থেকেই আমি লালন পালন করে আসছি, তোমরা তো এই বানরের সমস্ত ঘটনাই জানো। তোমাদের একজন ভাইয়ের মতো এই বানরটি বড় হয়েছে এবং বানরটি এটাও জানো যে সমস্ত কাজ কাম করে দেয়, তাকে যে কোনো আদেশ করলে সে সুন্দরভাবে মানুষের মতো সে কাজটি করে দেয়। আর বানরটি তো আমাদের কোনো ক্ষতি করে না, খাবারে হাত দেয় না, কোনো জিনিস নষ্টও করে না, তাহলে কেনই বা হঠাৎ করে তোমরা বানরের উপর উঠে পড়ে লেগে গেলে? তখন তার ছেলেরা বলল, দেখুন আব্বা, আমরা অনেক হাই কোয়ালিটি ফ্যামিলিতে আত্মীয়তা করেছি, তারা শুধুমাত্র আমাদের শিক্ষাগত যোগ্যতা এবং আমাদের চাকরি দেখে আমাদের কাছে তাদের সুন্দরী মেয়েকে বিয়ে দিয়েছে। আর তারা যদি দেখে আমাদের ঘরের এরকম নোংরা পরিবেশ, বানর নিয়ে আমরা থাকি, তাহলে তারা আমাদের সাথে বেশি দিন আত্মীয়তা রাখবে না। আর আপনার বৌমারাও দুইজনই বলেছে, যদি বানরকে আমরা বাড়ি থেকে বের না করে দেই তাহলে তারা চলে যাবে। তখন বৃদ্ধ ব্যক্তিটি অনেক আঘাত পেল, অনেক কষ্ট পেল। যে বানরটি ছোট থেকেই তিনি লালন পালন করে আসছেন, যে বানরটির সাথে তারা একে একে দুইজন মানুষই বড় হলো, সেই বানরটি আজ তাদের কাছে বোঝা হয়ে দাঁড়ালো। বানরটি কোনো কিছু না বুঝতে পারলে কি হবে? বানরটি বারবার সেই বৃদ্ধ লোকটির দিকে তাকাচ্ছিল আর সেই দুই ছেলের দিকে তাকাচ্ছিল। এমন সময় বৃদ্ধ ব্যক্তিটি বললেন, বানরটিকে বাবা আমি কোথাও ফেলে দিতে পারবো না এবং তাড়িয়েও দিতে পারবো না, আর না তো পারবো বানরটিকে মেরে ফেলতে। তোমরা যদি বলো বানরটিকে তাড়িয়ে দিতে, তাহলে আমার বাড়ি থেকে বানরের সাথে বের হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না বাবা। তখন দুই ছেলে রাগান্বিত হয়ে বলল, তাহলে যান না কেন, চলে যান, আপনার বানরকে নিয়ে আপনার যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যান। বানর যেহেতু আপনি ছাড়তেই পারবেন না, আর বানরকে যেহেতু আপনি ছেলে মনে করেন, তাহলে আপনার ছেলেকে নিয়ে আপনি আজই বাড়ি থেকে বের হয়ে যান। তারপর সে বৃদ্ধ ব্যক্তি অনেক আঘাত পেল, অনেক কান্না করলো। তিনি আবারও বলল, দেখো বাবা, বানরটা তো আমার ঘরেই থাকে, তারপরও তোমাদের কি সমস্যা? তারপর তারা রাগান্বিত হয়ে এই কথা সাফ করে বলে দিল, আজকের পর থেকে যদি আপনি বাড়িতে থাকতে চান তবে এই বানরটিকে বাড়ি থেকে বের করে দিবেন, আর যদি বানরটিকে নিয়ে থাকতে চান তাহলে এই বাড়িতে আপনার জন্য এক মুহূর্ত জায়গা হবে না। সরাসরি আপনি আগামীকাল সকালেই বাড়ি থেকে বের হয়ে যাবেন, আপনার মুখও যেন আমরা ঘুম থেকে উঠে না দেখি। এরকম আরও দু চারটা কড়া কথা শুনিয়ে তারা দুই ভাই সেখান থেকে বিদায় নিল। সেই ব্যক্তিটি কান্না জড়িত চোখে তাদের দিকে তাকিয়ে রইল। এমন সময় বানরটি লাফ দিয়ে তার কাছে গেল এবং তার কোলে মাথা রেখে কি যেন বলতে চাইল। বানরের যদি জবান থাকতো তাহলে হয়তোবা এটাই বলতো যে আপনি আমি একই সাথে থাকব, চলুন আমি আপনাকে উপার্জন করে খাওয়াবো, কেননা আপনিই তো আমার বাবা মা। বিষয়টা এরকমই হয়ে দাঁড়াতো। যেহেতু বানরের জবান নেই তাই সেই বানরটি কিছু বলতে পারল না, শুধু করুণ দৃষ্টিতে তার মালিকের দিকে তাকিয়ে থাকলো। তারপর দিন সেই বৃদ্ধ বাবা নিরুপায় হয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। এমন সময় তার ছেলের সাথে দেখা হলো। ছেলে তার বাবাকে কোনো কিছুই বলল না। ছেলে আরও কেমন যেন খুশি হচ্ছিল। তখন তার বাবা অনেক আশা করেছিল যে হয়তোবা তার ছেলেরা তাকে থামাবেন, কিন্তু আশা নিরুপায়, তার ছেলেরা একদমই তাকে থামালো না। ছেলের বউরাও অনেক খুশি হচ্ছিল, মনে হচ্ছিল যে আপদ দুটো দূর হয়েছে, এবার আমরা একটু শান্তিমতে থাকতে পারবো। তারপর সেই বৃদ্ধ ব্যক্তি তার শখের বাড়ি, ছেলে এবং ছেলের বউকে রেখে তার সেই বানরটিকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে হলো। তারপর তিনি অচেনা এক উদ্দেশ্যে, অজানা এক উদ্দেশ্যে, অজানা এক গন্তব্যের দিকে বানরটিকে নিয়ে রওনা হয়ে গেলেন। তিনি পথ চলতে থাকলেন। পথ চলতে চলতে অন্য একটি শহরে গিয়ে পৌঁছালেন এবং সেখানে গিয়ে তিনি অনেক ক্লান্ত হয়ে গেলেন। তার পেটে প্রচণ্ড ক্ষুধা, তার হাতে বা পকেটে কোনো টাকা নেই। বানরটিও একটি পশু, সেই বা টাকা কোথা থেকে জোগাড় করবে? ক্ষুধার যন্ত্রণায় সেই বৃদ্ধ ব্যক্তি এবং বানর কাতরাচ্ছিল, ছটফট করছিল। তখন নিরুপায় হয়ে বানরটি রাস্তার পাশে দাঁড়িয়ে গেল এবং মানুষকে ধরে টানাটানি করলো, মানুষের জামা ধরে টান দিল। এবং বানরটি আগে থেকেই কিছু কৌশল শিখে রেখেছিল, তার মালিক কিছু খেলা শিখিয়েছিল, সেই খেলাগুলো দেখানো আরম্ভ করে দিল। এরকম করে অনেক দর্শক সেখানে জমে গেল এবং বানরের খেলা দেখে সেই ব্যক্তিটিকে টাকা পয়সা দান করতে লাগলো, টাকা পয়সা দিতে লাগলো। আর সেই বানরটি মোটামুটি কিছু টাকা হওয়ার পর খেলা দেখানো বন্ধ করে দিল। তারপর সেই টাকা তার মালিকের হাতে দিয়ে দিল। তার মালিক কষ্ট করে দোকানে গিয়ে সেই টাকা দিয়ে খাবার কিনে তারা দুইজনে সেদিন পেট ভরে খাবার খেলো। এরপর মালিক মনে মনে চিন্তা করতে লাগলেন, এই বানরটির তো অনেক বুদ্ধি, সে তো আমার সন্তানের মতোই কাজ করছে, আর যেহেতু সে অনেক খেলা জানে, আর এই শহরের মানুষ যেহেতু বানরের খেলা পছন্দ করে, তাহলে তো আমরা এই কাজটি করতে পারি, কেননা আমি বৃদ্ধ বয়সে তো আর কোনো শক্তিশালী কাজ করতে পারবো না। আমার বানরটি দিয়ে আমি খেলা দেখাবো, আর সেই বানর খেলা দেখে যে টাকাটা মানুষ দিবে সেটা দিয়ে আমাদের চলে যাবে। আমাদের তো আর কোনো বাড়তি খরচ নেই, শুধুমাত্র খাওয়া দাওয়া আর কিছু পোশাকপাতি ছাড়া। তখন তারা এই সিদ্ধান্ত নেওয়ার পর পরদিন থেকে কাজে লেগে গেলেন এবং তারা সেই রাস্তার পাশেই সেই বানরকে দিয়ে সেই বৃদ্ধ ব্যক্তিটি খেলা দেখাতে লাগলেন। আস্তে আস্তে তাদের দর্শক অনেক বাড়তে লাগলো। এক পর্যায়ে নাম করা হয়ে গেলেন তিনি। তিনি সেই শহরের একমাত্র খেলোয়াড় যিনি বানরের মাধ্যমে এত চমৎকার খেলা দেখায়, যেটা ইতিপূর্বে কেউ কখনো দেখাতে পারেনি। কেননা বানরটি অতি ছোট থাকতেই তার কাছে থাকে এবং মানুষের মতো সব আচার আচরণ জানে, তাই সে খুব দক্ষতার সাথে খেলা দেখিয়ে থাকে। আর সেই খেলা দেখে মুগ্ধ হয়ে দর্শক অনেক টাকা দেয়, আর সেই টাকা দিয়ে তাদের সুন্দরভাবে দিন কাটতে লাগলো।
একবার ওই এলাকায় একটি সার্কাসের দল এসেছিল এবং সেই সার্কাসে বিভিন্ন রকমের খেলা দেখাচ্ছিল। আর সেই সার্কাসের মালিক তিনি একটু শহরটা ঘুরে দেখার জন্য সার্কাস থেকে বের হয়ে আসছিলেন। এমন সময় দেখলেন রাস্তার পাশে যেন আরও একটি সার্কাস হচ্ছে, কেননা মানুষের এত পরিমাণ ভিড় ছিল যেটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি কাছে গিয়ে দেখতে চাইলেন এখানে আসলে কি হচ্ছে। তারপর গিয়ে দেখলেন একজন বৃদ্ধ ব্যক্তি তার বানরটিকে দিয়ে খেলা দেখাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেলেন এবং বানরের খেলা দেখে তিনি আরও আশ্চর্য হলেন। তিনি দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু কখনোই এরকম খেলোয়াড় বানর দেখেননি। আবার তিনি লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তিটি খেলা দেখাচ্ছে সেই ব্যক্তিটিও অনেক বৃদ্ধ এবং চোখে কিছুই দেখে না, আন্দাজ করে সব কিছু দেখায়। তার দৃষ্টিশক্তি চলে গিয়েছিল, তার চোখে ছানি পড়ে গিয়েছিল, যার কারণে সে ঝাপসা ঝাপসা একটু দেখত। তারপর সেই সার্কাসের মালিক সেই বৃদ্ধ ব্যক্তির কাছে গিয়ে সালাম করে বললেন, আঙ্কেল, আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনি খেলা দেখানো শেষ করুন, তারপর আপনার সাথে কিছু পার্সোনাল আলাপ আমার রয়েছে। তারপর সেই বৃদ্ধ ব্যক্তিটি খেলা দেখানো শেষ করে দিল এবং সেদিনকার মতো খেলা শেষ করে দিয়ে টাকাগুলো গুছিয়ে তার থলেতে রাখলো। এরপর সার্কাসের ব্যক্তিকে জিজ্ঞেস করলো, জি বাবা বলুন, আপনি যেন কি বলতে চাইছিলেন? তখন সেই সার্কাসের মালিক বলল, আঙ্কেল, আমি হচ্ছি অমুক সার্কাসের ওনার, আমি হচ্ছি সেই সার্কাসের মালিক যে সার্কাসটি আপনাদের এলাকায় দেড় মাস যাবৎ এসেছে। এই সার্কাসে অনেক দর্শক আসে। আমাদের সার্কাসে হাতি ঘোড়া থেকে শুরু করে অনেক কিছুই আছে এবং আমরা খুব জনপ্রিয় একটি সার্কাস। আমরা শুধু দেশে নয়, বিদেশেও সার্কাস দেখিয়ে থাকি। তখন বৃদ্ধ লোকটি বললেন, তা ঠিক আছে, কিন্তু আপনি কি বলতে চান আমাকে? তখন সেই সার্কাসের মালিক বললেন, আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার সম্পর্কে আমি একটু জানতে চাই। আপনি এই বানরটিকে খেলা দেখিয়ে যে টাকা পান সেই টাকা দিয়ে আপনি কি করেন? আপনার তো চোখে ছানি পড়ে গিয়েছে, আপনি কেন চোখের ছানির অপারেশন করাচ্ছেন না? আর আপনার কি কোনো ছেলে মেয়ে নেই? তখন সেই বৃদ্ধ লোকটি চোখের পানি ছেড়ে দিয়ে সমস্ত ঘটনা সেই সার্কাসের মালিকের কাছে বললেন এবং এই ঘটনা শুনে সার্কাসের মালিকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তখন তিনি সেই বৃদ্ধ ব্যক্তিটিকে বললেন, আঙ্কেল, আপনি একদমই চিন্তা করবেন না, আমি আপনাকে চিকিৎসা করাবো এবং আমি আপনাকে সেই সার্কাসে নিয়ে যাব যেই সার্কাস হচ্ছে আমাদের জনপ্রিয় সার্কাস। আপনার এই বানরটি আমাদের সার্কাসে খেলা দেখাবে এবং সেখান থেকে যে টাকা আসবে সেই টাকা আমরা কিছু নিব, বাকি সব টাকা আমরা আপনাকে দিয়ে দিব। আপনাকে থাকার ঘর দিব, খাবার দিব এবং পর্যাপ্ত অর্থ করে দিব। সেই সাথে আপনাকে বিদেশে নিয়ে গিয়ে আমরা অপারেশন করাবো। আপনি যদি আমাদের সাথে যেতে চান তাহলে আপনি আপনার সিদ্ধান্ত জানান। তখন বৃদ্ধ লোকটি বললেন, এমনিতেই তো আমি অনেক অসুস্থ, এমনিতেই তো আমার চোখের আজ এই অবস্থা, আর আমাকে দেখার জন্য যেহেতু কেউ নেই, তাই আমি এই অফারটি কোনোভাবেই ক্যান্সেল করতে পারি না। তখন তিনি সেই সার্কাসের মালিককে হ্যাঁ বলে দিলেন। সঙ্গে সঙ্গে সার্কাসের মালিক তাকে এবং বানরটিকে নিয়ে সার্কাসে চলে গেলেন। তার পরের দিন সেই বৃদ্ধ এবং সেই বানরটিকে সার্কাসে হাজির করে বানরের খেলা দেখাচ্ছিলেন। এমন সময় সেই বৃদ্ধ ব্যক্তির দুই ছেলে, ছেলের বউ এবং নাতিনকে নিয়ে তারা খেলা দেখতে এসেছিল। তারপর তারা খেলা দেখতে দেখতে এক পর্যায়ে দেখল তাদের বাবার বানরটি এরকমভাবে খেলা দেখাচ্ছে। এটা দেখে তারা দুই ভাই অবাক হয়ে গেল, কিরে, এটা তো আমার বাবার লালিত পালিত করা বানর, তাহলে কি আমাদের বাবাও এই খেলায় উপস্থিত রয়েছে? তারপর তারা দুই ভাই তাদের বাবাকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে একসময় দেখলেন যে তাদের বাবা সেখানে দাঁড়িয়ে তালি বাজাচ্ছে। সে নিজের চোখে কিছুই দেখত না, সব কিছুই একটু ঝাপসা ঝাপসা দেখত। তাই তিনি তার ছেলেকে দেখেও চিনতে পারেনি। তার ছেলেরা তার বাবার পাশ দিয়ে ঘোরাফেরা করছিল, কিন্তু কোনো কিছু বলার সাহস পাচ্ছিল না। তখন সার্কাসের মালিক এসে দেখল দুইজন ছেলে সে বৃদ্ধ লোকের বেশে ঘোরাফেরা করছে। তখন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এই আপনারা কারা, এখানে কি করছেন? তখন তারা দুই ভাই সার্কাসের মালিককে বললেন, এই বানরটি হচ্ছে আমাদের বাবার, এই বানরটিকে আমরা অনেক লালিত পালিত করেছি, তাকে ছোট থেকে বড় করেছি। তখন সার্কাসের মালিক অনেক রাগান্বিত হয়ে গেলেন, কেননা তিনি তার দুই ছেলে সম্পর্কে সব কিছুই জানতেন। তখন তিনি সেই দুই ছেলেকে বললেন, ও এখন আপনারা আপনাদের বানরের দাবি করতে এসেছেন, আর আপনারা নিজের বাবার কথা তো একটা বারও ভাবলেন না। আপনারা নিমক হারাম সন্তান, আপনাদের এখানে কোনো ঠাঁই হবে না, আপনারা এক্ষুনি আমার সার্কাস থেকে বেরিয়ে যান। আমরা আপনার বাবাকে নিয়ে বিদেশে যাব এবং সেখানে গিয়ে আপনার বাবার চিকিৎসা করাবো, আর আপনার বাবা অতি সত্বর পৃথিবীর আলো সুন্দরভাবে দেখতে পাবে। আর আপনারা তার সন্তান নয়, ওনার সন্তান একমাত্র আদর্শবান সন্তান হচ্ছে এই বানরটি। বানরটি তার কাছ থেকে চাইলেই পালিয়ে যেতে পারত, কিন্তু বানরটি পালিয়ে যায়নি, সব সময় তাকে সঙ্গ দিয়েছে। প্রিয় বন্ধুরা, রাজার মেয়েকে কিভাবে সেই রাজা বানরের সাথে বিয়ে দিয়েছিল, এই ঘটনাটি আজকে বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই পরবর্তীতে যদি আল্লাহ চায় তাহলে আপনাদেরকে সেই ঘটনাটি শোনাবো। কিন্তু এতক্ষণ যাবৎ আপনারা যে ঘটনাটি শুনলেন সেই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।